সিও কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের রোগ প্রতিরোধের পাশাপাশি আমাদের দেহকে সুস্থ রাখতে সাহায্য করে। আমাদের দেহে যখন ডিটক্স হয়ে যায়, যত টক্সিন বেড়ে যায়, তখন আমাদের ক্যান্সার হওয়ার চান্স থাকে। এই ক্যান্সার থেকে প্রতিরোধ করবে এ ধরনের খাবার। পাশাপাশি আরও খেয়াল রাখতে হবে, এতে খুব কম ক্যালোরি আছে। যারা ডায়েট কন্ট্রোল করতে চান, নিজের ওয়েট রিডিউস করতে চান, তারা কিন্তু এই ধরনের সবজিকে আপনার ডায়েটে অনায়াসেই রাখতে পারেন। তবে আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, এ ধরনের সবজি কিন্তু খুব বেশি খাওয়া উচিত নয়, কারণ এতে কিন্তু গ্যাসের যাদের প্রবলেম আছে অনেক বেশি অ্যাসিডিটির প্রবলেম হতে পারে। পাশাপাশি এতে ফাইবারও আছে অনেক প্রচুর পরিমাণে। ফাইবার আমাদের পেটকে ভরে রাখার পাশাপাশি আমাদের ওয়েটটাকেও রিডিউস রাখে এবং এর যে খাদ্য আঁশ আছে সেটা থেকে কিন্তু আমাদের কোলন পরিষ্কার থাকে। বিভিন্ন ধরনের ক্যান্সার থেকে আমরা খুব সহজেই মুক্তি পেতে পারি যদি মূলা আমাদের খাবারের লিস্টে রাখি।